হ্যালো গাইস, আসসালামু আলাইকুম গাইস, তোমরা সকলে জানো নতুন ফিস্টের স্কিন আর M500 কিন্তু চলে এসেছে। আজকে এগুলো কিন্তু বাইর করার চেষ্টা করব। তো গাইস সবাই কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবা, আর গাইস চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা আর ভিডিওতে একটা লাইক করে দিবা। তো গাইস তোমরা কিন্তু দেখতেছো এখানে 19 ডায়মন্ড আছে, আবার 1024 ডায়মন্ড। তো গাইস আমি কিন্তু 19 ডায়মন্ড একটা স্পিন দেওয়া দিছি, একটা টোকেন ভাউচার পাইছি। তারপর আবার 39 ডায়মন্ডে কিন্তু আরেকটা মেরে দিছি, দেখা যাক পাই নাকি। কিন্তু এবারও কিন্তু পাই নাই কোনো কিছু। এবার 69 ডায়মন্ডে কিন্তু আবার আরেকটা মেরে দিছি গাইস, দেখা যাক পাই নাকি। না গাইস গান স্কিন পাইছি শুধু। তো গাইস 99 ডায়মন্ডে কিন্তু আবার মেরে দিলাম, দেখি পাই নাকি। না গাইস এবার কিন্তু পাই নাই। তো গাইস আবার 199 ডায়মন্ডে কিন্তু আরেকটা মেরে দিছি, তাই পাই। আরে ভাই আবারও গান স্কিন। তো গাইস শেষমেশ কিন্তু 599 ডায়মন্ড দিয়ে মারতে হইব। তো গাইস দেখা যাক কি পাই ভাই, ভালো একটা জিনিস দিয়ে ফিস্টের স্কিন ভাই M590। আর এটি কি দিল ভাই, দেখি তো। আরে ছি ভাই, যেটা ভাবতেছিলাম এটাই দিছি। তো গাইস কোনো সমস্যা নাই, আরও কিন্তু 700 ডায়মন্ডের মতন আছে। তো গাইস আবারও কিন্তু একটা স্পিন দেওয়া দিছি। তো গাইস এবারও কিন্তু কিছু পাই নাই। এবার কিন্তু আবার 19 ডায়মন্ড আরেকটা মেরে দিছি, দেখা যাক পাই নাকি। না গাইস এবারও পাই নাই। তো গাইস 39 ডায়মন্ডে কিন্তু মাইরে দিছি। না গাইস এবারও কোনো কিছু পাই নাই। দে রে ভাই গেরি না, দে দে, কি একটা গান দিলে, এটা কোনো কথা ভাই। তো গাইস 99 ডায়মন্ড আরেকটা মেরে দিছি, দেখি ভাই পাই নাকি। ও ভাই সাপ পাই গেছি ভাই, দেখা যাক কি গান পাই, ফিস্টের স্কিন নাকি গান। তো গাইস ওরে ভাই কংগ্রাচুলেশন। ও ভাই সাব M590 ভাই রে ভাই, thank you Garena, M590 অনেক দরকার আছিল। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, অন্য একটা ভিডিওতে দেখা হবে, আল্লাহ হাফেজ।